আগে যদি জানতাম জীবনের সব চাওয়া কখনোই পূর্ণ হয় না, যে মানুষকে ভালোবাসো সেই মানুষটাই হয়তো একদিন কেবল স্মৃতি হয়ে থাকবে, তাহলে হয়তো তোমাকে পাওয়ার স্বপ্নটাই দেখতাম না। তোমাকে নিয়ে আমার কত না রঙিন স্বপ্ন ছিল। তোমার চোখে আমার জন্য এক চিলতে হাসি খুঁজতাম প্রতিদিন। তোমার একটুখানি ভালোবাসার স্পর্শে ভেবেছিলাম সমস্ত জীবন কাটিয়ে দেব। কিন্তু আমি বুঝিনি ভালোবাসা মানেই পাওয়া নয়। আমি যদি জানতাম তোমার সঙ্গে আমার গল্পটা এভাবে অসমাপ্ত থেকে যাবে, তাহলে হয়তো শুরুই করতাম না। তোমার দিকে তাকিয়ে এতটুকু আবেগে ভরতাম না হৃদয়টা। তোমার নামেই প্রতিদিনের দোয়া বানাতাম না। তোমার স্মৃতিগুলোকেই এত যত্নে সাজিয়ে রাখতাম না মনে প্রাণে। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, কিন্তু সেই অধ্যায়টাই হয়ে গেল সবচেয়ে কঠিন পরীক্ষার মতো, যেখানে আমি শুধু হারিয়ে গেছি। তুমি সামনে থেকেও কত দূরে দাঁড়িয়েছিলে। তোমাকে পাওয়ার আশা করেছিলাম, শুধু এই বিশ্বাসে যে তুমি বুঝবে একদিন আমি কেমন ভালোবেসেছি। কিন্তু তুমি তো বুঝলে না, বোঝার চেষ্টাও করলে না। আমার নিঃশব্দ কষ্টগুলো তোমার চোখে ধরা দিল না কখনো। আমি যদি জানতাম ভালোবাসা এমন নিষ্ঠুর হতে পারে, ভালোবাসা কাউকে এতটা ভেঙে ফেলতে পারে, তাহলে হয়তো আমি নিজেকে ভালোবাসতেই শিখতাম আগে। তোমার অনুপস্থিতি, তোমার উদাসীনতা সব কিছু একে একে গিলে ফেলেছে আমার ভেতরের মানুষটাকে। তবুও আজও জানি না তোমাকে ভালোবেসে ভুল করেছি কিনা। হয়তো ভুল নয়, শুধু সেই ভালোবাসার গন্তব্যটা ভুল ছিল। আজ যখন একা হই, তোমার স্মৃতি এসে বুকটা ভিজিয়ে দেয়, তখন মনে হয় আগে যদি জানতাম ভালোবাসা মানে শুধু ব্যথা, তবে তোমার দিকে কখনোই হাত বাড়াতাম না। আমি জানি জীবনের সব চাওয়া পূর্ণ হয় না, সব স্বপ্ন বাস্তব হয় না, সব অপেক্ষার শেষে দেখা মেলে না প্রিয় মুখের। কিন্তু জানো, তারপরেও আমি তোমাকে ভুলতে পারিনি। কারণ ভালোবাসা যে একবার অন্তরে বাসা বাঁধে, তা চাইলেও মুছে ফেলা যায় না।
তুমি ছিলে আমার জীবনের আলো, আর আজ সেই আলোই আমার অন্ধকার হয়ে গেছে। তবুও আজও তোমার নামটা মনে পড়লে একটা দীর্ঘশ্বাস ফেলে বলি, আগে যদি জানতাম তাহলে তোমাকে পাওয়ার আশা করতাম না। তবে তোমাকে ভালোবাসা, সেইটা হয়তো আবারও করতাম, কারণ তুমি ছিলে, আছো, থাকবে আমার হৃদয়ের সবচেয়ে নরম জায়গাটায়, এই না পাওয়ার পৃথিবীতেও।